গুরুত্বপূর্ণ কিছু কৃৎ প্রত্যয়ের উদাহরণ, কৃৎ প্রত্যয় যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেমন কপট, কফ যোগ অট, মাননীয়, মান যোগ অনীয়, মহন্ত, মহযোগ অন্ত, কদর কর্দম, কর্দ যোগ কম, চরম, চর যোগ কম, সায়ান, সি যোগ আন, শুনানি, শুনযোগ আনি, চালানো, চাল যোগ আনু, খুজারু, খুজ যোগ আরু, মাতাল, মাত যোগ আল, ভাজি, ভাত যোগ ই, সলিল, সল যোগ ইল, স্থায়ী, স্থা যোগ ই, নাগোয়া, নাগ যোগ ওয়া, চড়ক, চড় যোগ ক, বহতা, বহ যোগ তা, কার্তিক, কার যোগ তি, চত্র, চদ যোগ ত্র, নেত্র, নি যোগ ত্র, কাষ্ঠ, কাশ যোগ থ, অম্ল, অম যোগ ল, হামলা, হাম যোগ লা, সম্রাট, সমযোগ রাজ যোগ কিফ, বিদ্যুৎ, বি যোগ দূত যোগ কিফ, আপদ, আ যোগ পদ যোগ কিফ, উদ্ভিদ, উদ্যোগ ভিদ যোগ কিফ, ভাষাবিদ, ভাষা যোগ বিদ যোগ কিফ, শ্রদ্ধা, শ্রদ্ধ যোগ ধা যোগ অযোগ আ, প্রজ্ঞা, প্রযোগ ঘা যোগ অযোগ আ, সংজ্ঞা, সমযোগ ঘা যোগ অযোগ আ, শিক্ষা, শিখ যোগ অযোগ আ, বাধা, বাদ যোগ অযোগ আ, রক্ষা, রক্ষ যোগ অযোগ আ, পীড়া, পীড় যোগ অযোগ আ, লজ্জা, লসজ যোগ অযোগ আ, হিংসা, হিংস যোগ অযোগ আ, ব্যথা, বেদ ব্যথ যোগ অযোগ আ, পূজা, পূজ যোগ অযোগ আ, প্রণয়, প্রযোগ নিযোগ অ, দুর্জয়, দুর্যোগ যযোগ অ, আগম, আযোগ গম যোগ অ, পরাভব, পরাযোগ ভূযোগ অ, সংকল্প, সমযোগ কৃফ যোগ অল অ, সংযম, সমযোগ যম যোগ অ, সঞ্চয়, সমযোগ ছি যোগ অ, মনোহর, মনস যোগ রি যোগ অ, জলধর, জলযোগ ধ্রি যোগ অ, চরিত্র, চর যোগ ইত্র, চিহ্ন, ছিদ যোগ কয়ত, গম্য, গম যোগ জ, ধার, ধারি যোগ অ, নম্র, নিম যোগ র, মহৎ, মহযোগ শ্রোত্রী, প্রিয়, প্রি যোগ অ, পাগড়াও, পাকড় যোগ আও, বিদ্যমান, বিযোগ কসু সরি বিদ্যান কসু, যুদ্ধ, যুদ্ধ যোগ ত, যোদ্ধা, যুদ্ধ যোগ তা যোগ অর ত্রিশ, যোগ, যুগ যোগ ঘেয়, লভ্য, লব যোগ জ, শ্রোতা, শ্রু যোগ ত্রি, বাঁধন, বাঁধ যোগ অন, জ্যান্ত, জি যোগ অন্ত, সুখ, সুযোগ ঘ গয় নিয়, মূর্ধন্য, স্মারক, শ্রীযোগ নখ, সৎ, অস যোগ অত, কুম্ভকার, কুম্ভযোগ ক্রিযোগ অ, গ্রন্থকার, গ্রন্থযোগ ক্রিযোগ অ, শাস্ত্রকার, শাস্ত্রযোগ ক্রিযোগ অ, চর্মকার, চর্মযোগ ক্রিযোগ অ, ভাষ্যকার, ভাষ্যযোগ ক্রিযোগ অ, স্বর্ণকার, স্বর্ণযোগ ক্রিযোগ অ, সূত্রধার, সূত্রযোগ ধ্রিযোগ অ, কর্ণধার, কর্ণযোগ ক্রিযোগ অ, প্রিয়, প্রিযোগ অ, গৃহস্থ, গৃহযোগ স্থা যোগ অ, সুস্থ, সুযোগ স্থা যোগ অ, প্রাজ্ঞ, প্রযোগ ঘ্যা, বিজ্ঞ, বি যোগ ঘ্যা যোগ অ, শত্রুঘ্ন, শত্রুযোগ হন যোগ অ, কৃতজ্ঞ, কৃযোগ কৃতযোগ হন যোগ অ, প্রিয়ংবদ, প্রিয়ম প্রিয়ম যোগ বদ যোগ অ, ভুজঙ্গ, ভুজ যোগ গম যোগ অ, বিহঙ্গ, বিহ যোগ গম যোগ অ, তুরঙ্গ, তুর যোগ গম যোগ অ। অবশ্যই প্রত্যেকটির সাথে ধাতুর যে চিহ্ন, ধাতুর সাথে সেই চিহ্ন ব্যবহৃত হবে।